বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ফুটবল মাঠে অনুষ্ঠিত হল এক আকর্ষণীয় প্রীতি ক্রিকেট ম্যাচ, যেখানে মুখোমুখি হয়েছিল গঙ্গাজলঘাটি থানা একাদশ এবং দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশন একাদশ। স্থানীয় যুব সমাজকে ক্রীড়ামুখী করতে এবং মাঠে ফেরানোর লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়। দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশন শুধুমাত্র একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান হলেও সংস্থার সভাপতি গৌতম মিশ্রের উদ্যোগে তারা দীর্ঘদিন ধরে সমাজ সেবামূলক বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে। বিশেষ করে ক্রীড়া ও সংস্কৃতির প্রসারে তারা উল্লেখযোগ্য ভূমিকা রেখে চলেছে। আজকের এই নৈশ ম্যাচটি ছিল রোমাঞ্চকর এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। প্রথমে ব্যাট করতে নেমে দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশন একাদশ নির্ধারিত 12 ওভারে 90 রান সংগ্রহ করে। জবাবে গঙ্গাজলঘাটি থানা একাদশ তাদের ব্যাটিং পারফরম্যান্স মাধ্যমে সেই লক্ষ্য পূরণ করতে পারে না। দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশন দলের খেলোয়াড়দের বয়স বেশি হলেও তাদের স্পোর্টসম্যানশিপ ও প্রতিযোগিতার মনোভাব যথেষ্ট উজ্জীবিত ছিল। এই ম্যাচের বিশেষ আকর্ষণ ছিলেন গঙ্গাজলঘাটি থানার আইসি, যিনি নিজেও মাঠে নেমে খেলায় অংশগ্রহণ করেন এবং সকলকে ক্রীড়ার প্রতি অনুপ্রাণিত করেন। খেলা শেষে বিজয়ী ও বিজিত দুই দলকে ট্রফি প্রদান করা হয় এবং অংশগ্রহণকারী সকল খেলোয়াড়দের প্রশংসা করা হয়। এই ধরনের উদ্যোগ আগামী দিনে আরো বেশি করে যুব সমাজকে খেলাধুলার প্রতি আকৃষ্ট করবে বলে আশা করছেন আয়োজকরা।
এটা হচ্ছে গৌহাটি থানা বনাম দুর্লভপুর ট্রাক ওনার্সের একটা ফ্রেন্ডশিপ ম্যাচ, হ্যাঁ, ফ্রেন্ডলি ম্যাচ। হার জিতের ব্যাপার ছিল না, আনন্দ ছিল। প্রথম আমি জানাবো আমাদের গুয়াহাটি যে ক্রিকেট চ্যালেঞ্জ ট্রফি, তারা এই যে আয়োজন, আগামীকাল একটা টুর্নামেন্ট আছে নাইট, সেই জায়গাটা আমাদের সুযোগ করে দিয়েছেন। এবং আইসি সাহেব, গুয়াহাটি থানার অল অফিসার স্টাফ তথা বাঁকুড়া জেলা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে ডিটিওর সঙ্গে এরকম একটা ফ্রেন্ডশিপ ম্যাচ খেলার জন্য। তো আমরা খুবই অভিভূত, খুবই গর্বিত এবং তার জন্য আইসি সাহেব থেকে আমি গুয়াহাটি থানার সমস্ত অফিসার স্টাফদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং যারা খেলেছেন স্টাফ প্রত্যেকে ভালো খেলেছেন, খুব ভালো লেগেছে বা আমরা এত আনন্দ পেয়েছি যে আমার কাছে এই মুহূর্তে কোনো আর ভাষা নেই। ধন্যবাদ।
মূলত কি বার্তা দিলেন?
এটাতে আনন্দ থানা একটা আইসি সাহেব দেখালেন দীপঙ্কর বাবু, যে থানা কাজ কি, ল অ্যান্ড অর্ডার অ্যাডমিনিস্ট্রেশন দেখা, সেখান থেকেও সময় বের করে নিয়ে থানা টিম তৈরি করে দুর্লভপুর ট্রাক ওনার্সের একটা ব্যবসা প্রতিষ্ঠান হলো যে খেলা, এতে কি হবে, যুব সমাজ আরো মাঠমুখী হবে, আরো উদ্গ্রীব হবে, যে প্রশাসন ল অ্যান্ড অর্ডার অ্যাডমিনিস্ট্রেশন ছাড়াও যে খেলছে, দুর্লভপুর ট্রাক ওনার্সের মেম্বার একটা ব্যবসা প্রতিষ্ঠান, তারাও যে খেলছে, এটাকে দেখে আরো যুব সমাজ এগিয়ে আসবে, মাঠমুখী হবে। এটা দ্বিতীয় লক্ষ্য, এটা আমাদের আইসি সাহেব গুয়াহাটি থানার, ওনারও এটাই লক্ষ্য।